ধন্যবাদ। বগুড়া চান্দাইকোনা থেকে শুরু করে ফাঁসিতলা পর্যন্ত 61 কিলোমিটার মহাসড়কে 11টি উড়াল সেতু খুলে দেওয়া হয়েছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এখন এইসব জায়গাতে কিন্তু যাত্রা অনেকটাই নিরাপদ হয়ে গেছে। এবং দেখছেন আপনারা যে গাড়িগুলো আসছে উড়াল সেতুর উপর দিয়ে, তারা কিন্তু এই যে উড়াল সেতুর উপর দিয়ে আসার কারণে কোনো তেমন দুর্ঘটনার এখানে ঘটছে না। তবে একটা বিষয় না বললেই নয়, সেটা হলো যে আপনার আমাদের যারা এখানে আমরা কিছু মানুষকে দেখি পথচারী, তারা কোনো কারণ ছাড়াই এই রাস্তাগুলো পার হওয়ার চেষ্টা করেন। মাঝে মাঝে এরাই আপনার দুর্ঘটনার শিকার হন। এছাড়া কিন্তু যানবাহনের সংঘর্ষ এখানে আমরা খুব একটা দেখি না। এই উড়াল সেতুটা করেছে শুধুমাত্র আপনার যাওয়া এবং আসার জন্য। কিন্তু একটি কথা না বললেই নয়, আপনি দেখতে পাচ্ছেন এই বাসটি কেমন করে উড়াল সেতুকে পাস করে, অর্থাৎ উড়াল সেতুতে না গিয়ে তারা নিচ দিয়ে যাচ্ছে, কারণ তারা সামনে থেকে যাত্রী নেবে, কারণ সামনেই বাস টার্মিনাল আছে। এই যে একটা আপনার বলতে পারেন যে অনিয়ম, এই অনিয়মের কারণেই কিন্তু কিছু কিছু দুর্ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন উল্টা দিক থেকে ট্রাক আসছে। অর্থাৎ যেটা আমরা বলি যে আমরা নিয়ম মেনে চলবো, কিন্তু নিয়মের ব্যত্যয়টা ঘটে হলো আমাদের কারণেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা আপনার এই রোডটা, এই যে ফিডার ছোট্ট রোডটা, এটা শুধু সিএনজি চলার জন্য, কিন্তু এখান দিয়ে ট্রাক, বাস সবই চলাচল করে। মোটামুটি বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।